Narsingdi র রায়পুরায় উপজেলা জামায়াতের নায়েবে আমির এর পক্ষ থেকে শীতের উপহার বিতরণ।
Nodi Bangla group, Narsingdi T V news update.
শুক্রবার সতেরোই জানুয়ারি দুপুরে রায়পুরা পৌরসভা নয় নং ওয়ার্ডে শতাধিক দরিদ্র শীতার্ত পরিবারের মাঝে শীতবস্ত্র উপহার বিতরণ করা হয়। সভায় কোরআন তেলাওয়াত করেন আসিফ মোল্লা। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে রায়পুরা উপজেলা জামায়াতের নায়েবে আমির নজরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা জামায়াতের আমির মাওলানা জাহাঙ্গীর আলম। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর জামায়াতে আইন বিশেষজ্ঞ সম্পাদক মাওলানা আলী হোসেন, অ্যাডভোকেট ফখরুল ইসলাম মেজর, তরিকুল ইসলাম মাহবুব, শামীম মোল্লা, মারুফ মোল্লা, তাওহিদ মোল্লা প্রমুখ।
নেতারা যারা অনইসলামিক রাজনীতি যারা করে এরা চলছে। আমরা চাই এই বাংলাদেশটা পরিবর্তন করার জন্য সব দল বাংলাদেশ শাসন করছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ক্ষমতায় যায় নাই। যদি একটা বার সুযোগ পান বাংলাদেশ জামাত ইসলামীর লোকেরা আপনাদেরকে হ্যাঁ একেবারে আপন জন হিসাবে ঘরের দুয়ার ঘরে রাত্রের আধারে আপনাদের বাড়ি বাড়ি খোঁজখবর নিবে। সেই কাজটা করার জন্য জামাত ইসলামী একমাত্র ইসলামী দল করে, অন্যরার মতো না, আমাদের দল না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র একটা দল যার দ্বারা কেউ অত্যাচারিত হয় না, অত্যাচার করে না, কারো কোনো ক্ষতি করে না, করে প্রমাণ দিতে পারবে? সুতরাং এই জন্য আমরা কাজ করব এখন থেকে, যেহেতু আল্লাহ আমাদেরকে একটা অবস্থান তৈরি করে দিয়ে
করে এবং অসৎ কাজের নিষেধ করে। এই চারটি কাজ যদি সমাজের মধ্যে কায়েম হয়ে যায়, বাস্তবায়ন হয়ে যায়, তাহলে সমাজের মধ্যে কোনো ধরনের ক্ষুধা থাকবে না, দারিদ্রতা থাকবে না। কারণ যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা হলে আপনাদের কষ্ট করে এখানে লাইন ধরে ধরে এসে কম্বল নেওয়ার জন্য দাঁড়ানো লাগবে না। বরং ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হলে যারা ইসলামের খেদমত করে, ধরেন নমুনা হিসেবে দেখা যাচ্ছে নজরুল ভাই যদি ইসলামের রাষ্ট্র যদি প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যদি তুলাতুলি অভিভাবক হয়ে যান, তাহলে আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে জাকাতের অর্থ পৌঁছে দেবেন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট রোমান পথিক, রায়পুরা প্রতিনিধি, narsingdi টিভি।